অ্যাট ফার্স্ট আমরা হচ্ছে পিকচার এবং সিগনেচার এই দুটা রেডি করব। এজন্য আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন একটা সার্চ বার রয়েছে, এই সার্চ বারে প্রেস করব। সার্চ বারে প্রেস করার সাথে সাথে এরকম একটি সার্চ বার উপরের দিকে চলে আসবে এবং এখানে আমরা কিবোর্ডে লিখব ফটোর F O T O R background remover. দেখেন আমি ফটো লেখার সাথে সাথে নিচে কিন্তু এটা চলে এসেছে। এটা লিখে সার্চ দেওয়ার পরে ফার্স্ট যে লিঙ্কটা আসবে সেটাতে আমরা ক্লিক করব এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপলোড ইমেজ নামে একটি অপশন, এখান থেকে আমরা আপলোড করব ইমেজ। দেখেন আমার একটা পিকচার আমি এখানে আপলোড করে দিচ্ছি। আপনি আপনার পিকচারটা আপলোড করবেন এবং একটুখানি সময় নিবে, এর পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। এই পিকচারটা চাইলে নাড়াচাড়া করে আপনি আপনার সাইজ মতো স্থানে রাখতে পারেন। এরপরে ব্যাকগ্রাউন্ডটা আমরা চেঞ্জ করব নিচ থেকে। দেখেন নিচের কালারগুলো সিলেক্ট করলে কিন্তু ব্যাকগ্রাউন্ডও ওই কালার হয়ে যাচ্ছে। আপনি চাইলে আপনার কাস্টম কালার চেঞ্জ করতে পারেন এবং পিকচারটা আপনি সাইজ করে নিতে পারেন। হাত দিয়ে চেপেই আপনারা এগুলো করতে পারবেন। আমি এরকমটা করে নিলাম। এরপরে হচ্ছে ডাউনলোড করব। তো ডাউনলোড ফ্রি ডাউনলোড করব। এইচডি ডাউনলোড করতে হলে লগ ইন করতে হবে, তো আমি চাচ্ছি না লগ ইন করতে, আমরা ফ্রিতেই করতে পারবো, ঠিক আছে। ফ্রিতে ডাউনলোড হয়ে গেলে এরকম ডাউনলোড হয়ে যাবে। এরপরে আমরা চলে যাব আমাদের ফোনের যে ফটোস নামে একটি অ্যাপ রয়েছে ওইটাতে, এবং সেখানে গিয়ে আমরা হচ্ছে কালেকশন নামে নিচের অপশনটা রয়েছে এখানে সিলেক্ট করব। এরপরে ডাউনলোড ফোল্ডারে আমরা ওই ছবিটা যেটা আমরা ডাউনলোড করলাম কেবল সেটাকে ওপেন করব এবং একটুখানি এডিট করব। আপনারা এই এডিটের কাজটা অন্য অ্যাপ দিয়েও করতে পারবেন। আমি যেটা আমার ফোনে ডিফল্টভাবে এই অ্যাপটা রয়েছে তো এটা দিয়ে করতেছি। তো ক্রপ করব, ক্রপ করে আমার সাইজ মতো করে রাখবো, ঠিক আছে। সাইজটা করে নিলাম, এরকম সাইজ করে আমি করে নিচ্ছি। তো আপনারা আপনার যে সাইজ, মানে যেটাতে আপনার ছবিটা ক্লিয়ারলি বোঝা যায় সেরকম একটা সাইজ করে নেবেন। এরপরে সিগনেচার করবেন কিভাবে, একটি খাতায় আপনার নাম লিখবেন এবং ওই নামটার একটা ছবি তুলবেন, ঠিক আছে। এরপরে চলে যাবেন কিসে, চলে যাবেন হচ্ছে সেই ফটোস অ্যাপে এবং সেখান থেকে এই সিগনেচারটা ক্রপ করে নেবেন, এডিট করবেন। প্রথমে প্রথমে এডিট করব এবং নিচে যে ক্রপ অপশন রয়েছে এটাতে ক্লিক করব এবং একটু রোটেট করে নিয়ে নিলাম, উল্টা হয়ে গেছে এজন্য, ঠিক আছে। আপনারা অনেকেই এই কাজগুলো পারেন, তারপরে যদি পারেন তাহলে একটু স্কিপ করবেন, আর যারা একটু কম বুঝেন তারা হচ্ছে পুরোটা ভিডিওটা দেখবেন, তাহলে আর আপনার কোনো জায়গায় কোনো সমস্যা হবে না। তো একটু ক্রপ করে নিলাম, দেখেন এরকম কিন্তু ক্রপ করে নেবেন। এরপরে হচ্ছে সেভ নাও দিবেন, সেভ করবেন, একটুখানি সময় নিবে, তারপরে সেভ হয়ে যাবে। তো সেভ হয়ে গেল। এরপরে আমরা আবার ক্রোম ব্রাউজারে চলে যাব। আমার আগের এই পেজটা রয়েছে, আমি এখানে উপরের একটা নিউ ট্যাব ওপেন করে নিলাম, ঠিক আছে। এবং আবার আগের মতোই সার্চ বারে এবার লিখব হচ্ছে পিক রিসাইজ অনলাইন, ঠিক আছে। এটা কিন্তু লিখলেই চলে আসবে, লিঙ্কে ক্লিক করবেন, দেখেন এরকম একটা লিঙ্ক চলে আসবে। লিঙ্কটা হচ্ছে পিক রিসাইজ, এই লিঙ্কেই আপনাকে যেতে হবে, ঠিক আছে। অনেক লিঙ্ক আছে কিন্তু ওটাতে কাজ করেন অনেক সময়। তো ওপেন করার পর এখানে দেখেন পিকচার আপলোড করতে বলতেছে, আমি একটা পিকচার আপলোড করব। আমি যেটা হচ্ছে ক্রপ করে রেখেছিলাম যে পিকচারটা, ওইটা সিলেক্ট করব, ঠিক আছে। যেটা ডাউনলোড করেছি ওইটা না, যেটা ডাউনলোড করে এডিট করলাম ওই পিকচারটা এখানে আপলোড করলাম। এরপরে দেখেন পিকচারটা আপলোড হয়ে গেল। এরপর নিচের দিকে দেখেন পঞ্চাশ পার্সেন্ট সিমিলার, এখানে কাস্টম সাইজ করব এবং এখানে ওয়েট দেব তিনশো, ঠিক আছে, তিনশো পিক্সেল। এবং এখানে দেবো হাইট, হাইট সিলেক্ট করলে এটা কিন্তু দেখা যাবে না, পাশে কিন্তু আপনি দেখতে পারবেন যে হাইট কত। দেখেন তিনশো ইন্টু তিনশো, তিনশো গুণ তিনশো হইলেই এখানে কিন্তু মনে করবেন যে না পিকচারটা রিসাইজ হয়েছে। এরপর নিচে চলে আসব, নিচে চলে এসে এখানে দেখেন পিএনজি, এখানে জিপিজি করে দেব, এখান থেকে বেস্ট করে দিব এবং এখানে একশো কিলোবাইট একশো লিখে দিব। লিখে দিয়ে এখানে দেখেন নিচে অপশন রয়েছে, নিচে রয়েছে অপশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ডাউনলোড, এখানে দেখেন সেভ অ্যাজ ইসকা সরি নিচের সেভ অ্যাজ ড্রাইভ, এটাতে ক্লিক করব, ঠিক আছে। তো সেভ অ্যাজ ড্রাইভে ক্লিক করার পর কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে এবং এই পিকচারটাই মূলত আমাদের কাজে লাগবে। আগে যে পিকচারগুলো আছে আপনারা চাইলে ডিলিট করে দিতে পারেন। এবং সেম ওয়েতে আমরা হচ্ছে সিগনেচারটা এখানে আপলোড করব, এজন্য আমি উপরে ক্লিক করলাম, আবার সিগনেচারটা এখানে আপলোড করব, ঠিক আছে। তো নিচেই চলে এসে এখানে দেখেন যে এখানে ক্লিক করে দিব। আমি কিন্তু আপনাদের দেখানোর জন্য জাস্ট হচ্ছে মাউস ইউজ করতেছি, আপনারা হাত দিয়ে প্রেস করলেই কিন্তু এটা হবে। এরপর আমার সিগনেচারটা আছে ক্যামেরা ফোল্ডারে, তো আমি ক্যামেরা ফোল্ডারে চলে যাচ্ছি এবং যে ক্রপ করে নিয়েছিলাম যেটা, ওইটা আপলোড করে দিলাম।
এবং এখানেও দেখেন সেম লেখা রয়েছে যে ফিফটি পার্সেন্ট সিমিলার, এখানে কাস্টম সাইজ করে নিব এবং নিচে এখানে ওয়েট দেব হচ্ছে তিনশো, ঠিক আছে, তিনশো দিব এখানে। আর হাইট দিব, হাইট কিন্তু শো করে না এখানে, হাইটটা হচ্ছে আপনার এই পাশে দেখেন হাইটটা চেঞ্জ হয়, ঠিক আছে, দেখা যায় যে চেঞ্জ হয়েছে, তিনশো গুণ আশি দেখা যাচ্ছে এই পাশে। এটা আপনারা দেখে নেবেন, তিনশো গুণ আশি যদি না হয় তাহলে কিন্তু ওই পিকচারটা অ্যাপ্লাই করার সময় কোনো কাজেই লাগবে না। তিনশো গুণ আশি এটা দেখে নেবেন। এরপরে সাইজ দিবেন, এগুলো করে নেবেন বেস্ট। এরপরে হচ্ছে এখানে দিব হচ্ছে ষাট কিলোবাইট, একশো দিলেও সমস্যা নাই, কারণ সর্বোচ্চ আশি কিলোবাইট আমি আপলোড করতে পারবো। তো আমি ষাট দিয়ে নিলাম, ষাট দিয়ে এখানে ডান করে দিব এবং এই ছবিটা হচ্ছে আমরা সেভ করে নিব। দেখেন এখানে সেভ অ্যাজ ডিস্ক ওই অপশনটাতে ক্লিক করব, ঠিক আছে। নিচেই চলে আসবো আমি, এখানেও দেখা যাচ্ছে যে তিনশো গুণ আশি পনেরো কিলোবাইট সাইজ হয়েছে। তো এটা সেভ করে নিব। এই পিকচার এবং সিগনেচার আমাদের রেডি, ঠিক আছে। দেখেন সিগনেচারটা এরকম হলো। এরপরে আমাদেরকে একটা অ্যাপ থাকতে হবে আমাদের ফোনে, সেটা হচ্ছে জব সার্কুলার নামে এই অ্যাপটা, ঠিক আছে। এখানে সরকারি বেসরকারি সব ধরনের সার্কুলার আপনি পেয়ে যাবেন। এখানে দেখেন আমি আপনাদের সুবিধার্থে একটু দেখাই যে ক্যাটাগরিতে গেলাম, এখানে দেখেন সরকারি চাকরি নামে একটি অপশন রয়েছে। এখানে ক্লিক করলে কিন্তু সব ধরনের এই মাসে যত সার্কুলার আছে সরকারি সব কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। এখানে এই অ্যারোতে ক্লিক করলে কিন্তু আপনার পরবর্তী নেক্সট পেজে নিয়ে যাবে। এভাবে করে আমি জাস্ট একটি আবেদন করে আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন একশো তেষট্টি পদে লোক নিবে পাওয়ার গ্রিডে, তো ওইটাতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখেন একটা পেজ চলে আসলো। এখানে আবেদন কবে শুরু হয়েছে এবং আবেদন কবে শেষ হবে দুটোই কিন্তু দেয়া রয়েছে এবং মাঝখানে একটি লিঙ্ক রয়েছে যেটাতে ক্লিক করলে আমাকে আবেদন করার যে পেজটা আছে ওইখানে নিয়ে যাবে এবং নিচে রয়েছে কোন পদে কি রিকোয়ারমেন্ট লাগবে আপনার আবেদন করতে হলে। তো আমি হচ্ছে লিঙ্কে ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটি পেজ চলে আসলো। দেখেন উপরে রয়েছে কারেন্ট যে সার্কুলার, ওইটা আপনারা একটু জাস্ট একটু পড়বেন। এরপরে ওইটাতে ক্লিক করলাম, এরপরে চলে আসলো অ্যাডভার্টাইজমেন্ট এবং নিচেই চলে আসলো application form apply to click here, এখানে আমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এবং এখানে দেখেন চারটি পদে তারা লোক নিবে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট একটি পদে আবেদন করে দেখাবো। এখান থেকে আমি হচ্ছে অফিস সহায়ক এই পদে আবেদন করব এবং ওটাতে ক্লিক করলাম। এরপরে হচ্ছে নেক্সটে ক্লিক করলাম।
এরপর দেখেন এখানে রয়েছে যে আপনি কি অল জবসের প্রিমিয়াম মেম্বার? আমি মনে করছি আপনারা না, আর যদি হয়ে থাকেন তাহলে হচ্ছে ইয়েস দিবেন, আর যদি না হন তাহলে নো দিবেন। কিভাবে অল জবসের প্রিমিয়াম মেম্বার হতে হয় সেটা নিয়ে একটা ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। আমি নোতে সিলেক্ট করে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে অনেক কিছু চলে আসছে। এর ভিতর আমার যে বায়োডাটা সব কিছু দিতে হবে, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ আমরা দিব। অল জবসের সুবিধা হচ্ছে যে অল জবসের প্রিমিয়াম মেম্বার হলে কি হবে, আপনি জাস্ট একটা কোড দিবেন ওইখানে ইয়েস দিয়ে, তাহলে আপনার এই ইনফরমেশনগুলো অটো ফিল আপ হয়ে যাবে, আপনাকে কষ্ট করে বারবার ফিল আপ করতে হবে না। তো এখানে আমার প্রথমে রয়েছে অ্যাপ্লিকেশন নেম, এটা হচ্ছে আপনার সার্টিফিকেটে যে নেমটা থাকবে ওইটাই দিবেন, ঠিক আছে? আপনার সার্টিফিকেট সমূহ এখন এক জায়গায় রেখে দেখে দেখে করবেন যাতে করে কোনো ভুল না হয়। প্রথমে হচ্ছে বাংলায় দিলাম, তারপরে ইংরেজিতে অ্যাপ্লিকেশন নেম, এরপরে হচ্ছে পিতার নাম ইংরেজিতে বাংলায়। আপনার জাস্ট এই পাশেরগুলো ঘরগুলো পড়বেন আর অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করবেন, ঠিক আছে? এখন জন্মসালটা কিভাবে আপনারা এখানে সিলেক্ট করবেন। এখন দেখেন যে উপরে রয়েছে একদম ছোট করে জন্মসালটা, ওইখানে রয়েছে। প্রথমে আমাকে জন্মসালটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে জন্মসালটা আমি হচ্ছে উনিশশো পঁচাশি সিলেক্ট করব। আপনি আপনার জন্মসাল যেটা ওইটা সিলেক্ট করবেন, ঠিক আছে, সার্টিফিকেট অনুযায়ী। এরপরে হচ্ছে মান্থ সিলেক্ট করতে হবে এবং দুই পাশে দেখেন অ্যারো রয়েছে, অ্যারোতে ক্লিক করলে মান্থটা চেঞ্জ হবে, ঠিক আছে, আগস্ট মাস এবং হচ্ছে ডেট। এরপর হচ্ছে ডেটটা সিলেক্ট করে দিবেন, তাহলে জন্মসালটা, মাস এবং দিন সিলেক্ট হয়ে যাবে। আপনি ফিমেল না মেল এটা সিলেক্ট করবেন। তো আমি একজন নেতা করেছি আগে, সেগুলো রয়েছে, জাস্ট আমি এখানে বসাই দিচ্ছি। আপনারা হচ্ছে এখানে ন্যাশনাল আইডি কার্ড যদি আপনার থাকে সেটাতে ক্লিক করবেন এবং আইডি কার্ডের নাম্বারটা দিবেন এবং জন্ম সনদ থাকলে সেগুলো দিবেন। আপনি ম্যারিড না সিঙ্গেল এগুলো আপনি একদম সত্য যেটা সেটা দিবেন। ভুল তথ্য দিলে আপনি যদি রিটেনে টিকেও যান বা সব কিছুতে টিকে যান, আপনার ইনফরমেশন ভুল হইলে কিন্তু সমস্যা হইতে পারে। আপনার যদি কোনো কোটা থাকে সেটা দিবেন, না থাকলে না দিবেন, ঠিক আছে। এখানে ডিপার্টমেন্টাল স্টেট, এখানে আপনি নট অ্যাপ্লিকেবলটাই দিয়ে দিবেন, যেহেতু আপনি বিগিনার আমি ধরে নিচ্ছি আপনি কোথাও জব করেননি আগে। এরপরে চলে আসছে যে আমাদের অ্যাড্রেসটা দিতে হবে। এখানে দুই পাশে অ্যাড্রেস রয়েছে, এক পাশেরটা আপনাকে প্রথমে প্রথমটা আমি আপনি হচ্ছে কেয়ার অফ দিবেন আপনার পিতার নাম এবং ভিলেজ দিবেন আপনার ভিলেজের নেম, ঠিক আছে। এগুলো জন্ম আপনার যে এনআইডি কার্ড রয়েছে সেগুলো অনুযায়ী দিবেন। এরপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্টটা হচ্ছে আপনি যে ডিস্ট্রিক্টের বাসিন্দা, যে জেলার বাসিন্দা, সেই জেলাটার নাম দিবেন। এরপরে আপনার উপজেলাটা দিবেন এবং এখানে পোস্ট কোড, আপনার পোস্ট অফিসের ইউনিয়নের পোস্ট অফিসের একটা কোড থাকে, ওই কোডটা আপনারা আগে জেনে নেবেন, তারপরে এখানে বসাবেন এবং এখানে টিক মার্ক করে দিবেন আমার প্রেজেন্ট অ্যাড্রেস এবং আগে মানে পার্মানেন্ট অ্যাড্রেস সেম, এজন্য আমি টিক মার্ক করে দিলাম। এরপরে আসি এই এসএসসি। এখানে আমি যারটা করতেছি সে হচ্ছে এসএসসি ভোকেশনালে পড়ছে, রোল নাম্বার দিয়ে দিলাম, তার রোল নাম্বারটা হচ্ছে আপনি আপনার রোল নাম্বারটা দিয়ে দিবেন। এসএসসি সার্টিফিকেটটা হাতে নেবেন এবং সেখানে কিন্তু সব ধরনের ইনফরমেশান আপনি পেয়ে যাবেন আপনার। আর আপনি তো যেহেতু আপনি পরীক্ষা দিয়েছেন তো আপনি অবশ্যই জানবেন আপনার সব ইনফরমেশান। তো এগুলো নিয়ে আসলে বলার কিছু নাই, এখানে পড়ে পড়ে আপনার হচ্ছে ইনফরমেশনগুলো দিবেন। আপনি জিপিএ গ্রেডে নাকি ডিভিশন গ্রেডে পাশ করছেন সেটা আপনি জানেন। তো এখানে আমি যারটা করতেছি হচ্ছে জিপিএ গ্রেডে পাশ করছে, তো জিপিএ আমি বসাই দিচ্ছি এবং কত সালে পাশ করছে সেটাও হচ্ছে দিতে হবে। এখানে বলার মতো আসলে কিছু নাই, জাস্ট আপনারা এই যেভাবে করে দেওয়া আছে আপনারা একটু যদি পড়তে পারেন অবশ্যই এই ইনফরমেশনগুলো দিতে পারবেন। এখন কথা হচ্ছে যে কোন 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 পর্যন্ত একটি আবেদন করার জন্য কোন পর্যন্ত আপনি যে লেখাপড়ার যে ইটা রিকোয়ারমেন্টটা লাগবে। তো এখানে দেখেন যে if applicable নামে একটি অপশন রয়েছে, তার মানে হচ্ছে যে ইফ অ্যাপ্লিকেবলের আগ পর্যন্ত যে গ্রেড মানে যে গ্রেড পর্যন্ত পড়াশোনা এই চাকরির জন্য লাগবে সেগুলো কিন্তু অবশ্যই এই দিতেই হবে। আর if applicable হচ্ছে যে আপনি এগুলো এগুলো লাগবে না, বাট আপনি চাইলে দিতে পারেন, ঠিক আছে। আমি সাজেস্ট করব না দেওয়ার ক্ষেত্রেই, কারণ ওগুলো যেহেতু রিকোয়ারমেন্ট নাই তো দিয়ে কাজ কি, সময় নষ্ট। আপনারা চাইলে দিতে পারেন, দিতে দিলে কোনো সমস্যা নাই, কিন্তু ওগুলো লাগবে না। এরপরে নিচে চলে আসবেন, এখানে দেখেন যে একটা কোড রয়েছে, এই কোডটা হচ্ছে দেখে দেখে ভালো করে আপনারা হচ্ছে বসাবেন যাতে করে ভুল না হয়। এখানে একটা টিপস দিয়ে রাখি যে এই কোডের যে লেটারগুলো থাকে সব বেশিরভাগ ক্ষেত্রেই ক্যাপিটাল লেটার হয়, তো আপনারা কনফিউজ হবেন না, ক্যাপিটাল লেটার দিবেন এবং ওইটা দেওয়া হয়ে গেলে I understand এটা অ্যাগ্রি করে দিবেন, টিক মার্ক করে দিবেন। এরপরে হচ্ছে নেক্সট করবেন। দেখেন নেক্সট করলাম এবং ইনফরমেশনগুলো উপরে চলে এসেছে, আমি যে ইনফরমেশনগুলো এখানে দিয়েছি সেগুলো কিন্তু চলে এসেছে। এখনও যদি ভুল থাকে তাহলে আপনারা সংশোধন করে নিতে পারবেন, ঠিক আছে। এখন নিচের দিকে দেখেন ফটো আপলোড এবং সিগনেচার আপলোড নামে দুইটা অপশন, আমি ফটো আপলোড করে নিব এবং এখান থেকে ব্রাউজে সিলেক্ট করব।
এবং আমার ফটোটা হচ্ছে ডাউনলোড করেছিলাম, সেই ডাউনলোড ফোল্ডারে রয়েছে। ডাউনলোড ফোল্ডারে গিয়ে ওই ফটোটা আমরা সিলেক্ট করব, যেটা হচ্ছে আমরা ওই যে ই করে নিয়েছিলাম, পিক রিসাইজ করে নিয়েছিলাম। দেখেন এটা কিন্তু আপলোড হয়ে গেল, তার মানে সাইজ ঠিক আছে। যদি সাইজ ঠিক না থাকে তাহলে কিন্তু ডাউনলোড হবে না। এর এরকম করে সিগনেচারটাও ডাউন ই করে নিব, আপলোড করে নিব। এখান থেকে দেখা যাচ্ছে যে পাশে, তাও আমি ব্রাউজ করে নিচ্ছি যাতে সঠিকটাই ই হয়। তো সিগনেচার আপলোড হয়ে গেছে এবং এখানেও কিন্তু একটা টিক মার্ক করে নেক্সট করতে হবে। দেখেন আবেদনের প্রক্রিয়া কিন্তু প্রায় কমপ্লিট। এখানে ইনফরমেশান সব ঠিক হয়ে গেলে এখানে নিচের দিকে এসে ডাউনলোড নামে যে অপশনটা রয়েছে ওইটাতে ডাউনলোড করে নেবেন। এবং এখানে দেখেন আপনাকে একটা ইউজার আইডি দিয়েছে এবং কিভাবে টেলিটক সিম দিয়ে টাকা পাঠাতে হবে সেটাও কিন্তু দেয়া রয়েছে এখানে। প্রথমে হচ্ছে দেখেন এভাবে কিন্তু আপনারা স্টেপ বাই স্টেপ প্রতিটা স্টেপ কিন্তু দেওয়া রয়েছে কিভাবে টাকা পাঠাতে হয়। এই স্টেপ অনুযায়ী আপনারা টাকা পাঠাবেন টেলিটক সিম দিয়ে, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি, আবেদন করার জন্য কত টাকা প্রয়োজন হবে সেটা কিন্তু ওই যে পিডিএফ অ্যাডভার্টাইজমেন্ট ওটাতে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। এবং যে টাকার পরিমাণ দেওয়া থাকে তার থেকে তিরিশ টাকা মতো বেশি আপনার সিমে রাখবেন। অনেক সময় এস এম এসের জন্য কাটে, তারপরে হচ্ছে ভ্যাট নেয়, এগুলো নিয়ে মোটামুটি বিশ ত্রিশ টাকা বেশি কাটে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। কোনো সমস্যা হলে কোশ্চেন করবেন।